হ্যালো গাইস, তো আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব যে পাই কয়েনের মধ্যে কি হচ্ছে না হচ্ছে, এইসব জিনিসগুলো দেখে নেব। আর এখানে পাই কয়েনের মধ্যে অনেকেই একটা ভুল এখানে করছে, কি সেই ভুল করছে, যে ভুলটা যদি আপনি এখানে করেন এক্ষেত্রে কিন্তু আপনারও এখানে লস হয়ে যেতে পারে। সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার কয়েনটাকে এখানে সেল এখানে করতেই পারবেন না। যদিও বা আপনার কয়েন আপনার আনলক এখানে করে দিল পাই আপনার তাদের টিম থেকে, ঠিক আছে, আপনার এখানে মাইগ্রেশন হয়ে গেল, সব কিছু কমপ্লিট হয়ে গেল, যদি এই ভুলটা আপনি করে থাকেন তাহলে কিন্তু সেই আপনার আনলক হওয়া কয়েনগুলোকেও কিন্তু আপনি সেল করতে পারবেন না। তো কোন সেই ভুল সেটাও আমরা আজকের ভিডিওতে দেখে নেব। আর তার সাথে এখানে গোটা আপডেট এখানে নিয়ে নেবো যে কী হচ্ছে না হচ্ছে আপনার পাই কয়েনের এখানে মধ্যে। আর তার সাথে এখানে ইন্টারলিঙ্ক ল্যাবের কিছু এখানে আপডেট এখানে নিয়ে নেবো যে একটা সমস্যা হচ্ছে ইন্টারলিঙ্ক ল্যাবের, কিছু প্রবলেম হচ্ছে অনেকেরই, তো সেটাও আমরা আজকের এই ভিডিওর মধ্যে এখানে কভার করে নেব। তো সবার প্রথমে যদি আমরা এখানে চলে যাই যে বর্তমানে আপাতত মার্কেটের মধ্যে কী হচ্ছে না হচ্ছে, এখানে দেখুন বিটকয়েনের মধ্যে মোটামুটি একটা পাম্প এখানে হয়ে গেছে, যার ফলে এখানে অন্যান্য অল্ট কয়েন কিন্তু ভালো পরিমাণে এখানে পাম্প হচ্ছে। যদি আপনাদের আমি দেখাই, যেমন এম নামে কয়েনটা পঁচিশ পার্সেন্ট এখানে পাম্প হয়ে গেছে, পাম্প ডট ফান এখানে টু পার্সেন্ট পাম্প হয়েছে, ফার্ট কয়েন ফোর পার্সেন্ট পাম্প হয়েছে, ইএনএ টেন পার্সেন্ট এখানে পাম্প হয়েছে। তো এরকম করে এক্সএলএম ফাইভ পার্সেন্ট পাম্প হয়েছে। তো বেশিরভাগ কয়েনই কিন্তু অলরেডি এখানে পাম্প করা শুরু করে দিয়েছে। কেন? কারণ হচ্ছে বিটকয়েনের মধ্যে এখানে ফাইনালি এখানে পাম্প আমরা এখানে দেখতে পাচ্ছি। এই দুই দিন আগে বিটকয়েনের মধ্যে অনেক বড় একটা ডাম্প এখানে হয়েছিল। বিটকয়েনের মধ্যে অনেক বড় ডাম্প হয়নি, just one two percent dump হয়েছিল, কিন্তু এর ইফেক্ট অন্য ক্রিপ্টো কয়েনের মধ্যে কিন্তু অনেক বড় পরিমাণে এখানে হয়েছিল। ক্রিপ্টো কয়েনগুলো অনেকটা ডাম্প হয়েছিল, আর সেখানে এখানে পাই কয়েন ডাম্প হবে না সেটা তো এখানে হতে পারে না। তো যার ফলে এখানে পাই কয়েনও প্রচণ্ড পরিমাণে ডাম্প হয়েছিল। কিন্তু এখন যখন মার্কেট এখানে পাম্প হচ্ছে, কিন্তু পাই কয়েন এখানে কোনো পাম্প হচ্ছে না, ঠিক আছে। ব্যাপার হচ্ছে এটাই। আপনাদের আমি এর আগেও বলেছি, এখানে মার্কেট যখন ডাম্প হয় তখন পাই কয়েনও এখানে ডাম্প হয়, কিন্তু মার্কেট পাম্প হলে পাই কয়েন এখানে আর পাম্প হয় না। এটা কী পাম্প হয়েছে, এটা মানে কিছুই না, ঠিক আছে। তো আপাতত এরকমই এখানে আছে। কারণ হচ্ছে মার্কেটের মধ্যে প্রচণ্ড প্যানিক আছে, বিশেষ করে পাই কমিউনিটির মধ্যে। এখানে সেরকম কোনো বড় ধরনের আর নিউজ আপডেট এখানে আসছে না, বাইন্যান্সের মধ্যে লিস্টিংয়ের কোনো কিছু এখানে আসছে না। তো যার ফলে এখানে প্রায় এখানে মানে ধরতে গেলে একদম মানে স্টেবল কয়েনের মতো এখানে হয়ে গেছে, স্টেবল কয়েনের মতো না, একটা ডেড প্রজেক্টের মতো হয়ে গেছে। শুধুমাত্র দিনের দিন এখানে আপনার নিচের দিকে এখানে মার্কেট এখানে নামছে। তো এটা গেলো শর্ট টার্মের জন্য, এগুলো হতেই পারে। এবার লং টার্মের ক্ষেত্রে কিন্তু পাই নেটওয়ার্কের টিম এখানে কী করে না করে ভবিষ্যতে তার উপরে এখানে ডিপেন্ড করবে যে এর প্রাইস এখানে কতদূর পর্যন্ত এখানে যাবে। আর যার ফলে এখানে আপনার বেশি পরিমাণে ট্রেডিং না হওয়ার ফলে এখানে দেখুন উনচল্লিশ নম্বর এখানে র্যাঙ্কিং বর্তমানে পাই কয়েন এখানে করছে। এক মাসের মধ্যে এখানে দেখুন তেইশ পার্সেন্ট এখানে ডাম্প হয়েছে শুধুমাত্র এক পার্সেন্টের এক মাসের মধ্যে, ঠিক আছে। আর এর মার্কেট ক্যাপও অনেক বেশি ছিল, মার্কেট ক্যাপও এখানে নিচের দিকে নামছে, কিন্তু তার সাথে সাথে সার্কুলেটিং সাপ্লাই এখানে মার্কেটের মধ্যে ইনক্রিজ হচ্ছে। এখন বর্তমানে সেভেন পয়েন্ট সেভেন সেভেন বিলিয়নের পাই কয়েন এখন বর্তমানে মার্কেটের মধ্যে আছে, ঠিক আছে। কারণ হচ্ছে আপনার নিত্য নতুন এখানে আনলক হচ্ছে মার্কেটের মধ্যে, নতুন নতুন পাই কয়েন আসছে, যার ফলে আপনার সেলিং প্রেশার আমরা এখানে দেখতে পাচ্ছি। এবার এখানে দেখুন ইউএসএর মার্কেটের উপরেও কিন্তু ডিপেন্ড করবে যে পাই কয়েনের মধ্যে কী হবে না হবে। তো আজকে সন্ধ্যের পরে ইউএসএর মার্কেট এখানে ওপেন হবে। এবার আমেরিকার মার্কেট ওপেন হওয়ার পরে দেখা যাক যে আমেরিকার মার্কেট পজিটিভ ওপেন হয় না এখানে নেগেটিভ ওপেন হয়, তার উপরেও ডিপেন্ড করবে যে পাই কয়েনের প্রাইস এখানে আপনার কোথায় যাবে।
এবার চলুন দেখে নিই যে কোন একটা ভুল এখানে অনেকেই এখানে করছে পাই কয়েনের মধ্যে। দেখুন, পাই কয়েনের যে অ্যাপ আছে সেই অ্যাপের মধ্যে একটা ফিচার এখানে আছে লক আপ করার ফিচার, মানে লক করার ফিচার। আপনাদের আমি এর আগেও হয়তো বলেছিলাম ভিডিওর মধ্যে যে আপনি যদি লক করেন সেখানে আপনি ছয় মাসের জন্য লক করতে পারেন, এক বছরের জন্য লক করতে পারেন, দুই বছরের জন্য লক করতে পারেন। এবার আপনি যদি এক বছরের জন্য লক করতে পারেন তাহলে সেখানে আপনার কী হবে, তাহলে আপনি যদি লক করে দেন তাহলে সেটাকে আপনি আর আনলক করতে পারবেন না এক বছরের আগে, তাহলে আপনি সেটাকে সেলও করতে পারবেন না এক বছরের আগে, ঠিক আছে। তো এই জন্য আপনার যদি প্রয়োজন হয় এক মাস পরে সেল করার, তাহলে কিন্তু ছয় মাসের জন্য লক করবেন না। হ্যাঁ, অবশ্যই আপনি সেখানে একটা রিওয়ার্ড এখানে পাবেন, কিন্তু রিওয়ার্ডের মধ্যে একটা ব্যাপার আছে, সেই যে আপনার বোনাসটা আছে সেটাও এখানে দিচ্ছে না পাইকয়েন। তো সেখানে আমি পরে এখানে আসছি, ঠিক আছে। তো এখানে দেখুন, আপনি আপনার যদি এক মাস পরে এখানে পাইকয়েনকে সেল করার প্রয়োজন হয় তাহলে তিন মাসের জন্য, ছয় মাসের জন্য, এক বছরের জন্য এখানে লক আপ এখানে করবেন না, ঠিক আছে। তো লক আপ করার আগে কিন্তু চিন্তা ভাবনা করে নেবেন, শুধুমাত্র রিওয়ার্ড পাবেন বলে যে লক করবেন এরকমটা না, এখানে আপনাকে এই জিনিসটা এখানে বুঝতে লাগবে, ঠিক আছে। এখানে দেখুন পাই কয়েনের টিম থেকে তো এখানে বলা হচ্ছে যে আপনি চাইলে এখানে লক করতে পারেন আপনার কয়েনগুলোকে, লক করে রাখলে আপনার আপনি একটা বেশি পরিমাণে একটা রিওয়ার্ড এখানে পাবেন। মনে করুন আপনার কাছে হাজারটা পাই কয়েন আছে, আপনি হাজারটা পাই কয়েনকে ছয় মাসের জন্য লক করে রাখলেন, তো সেক্ষেত্রে আপনি হয়তো এখানে দেখা গেল যে প্রত্যেকদিন আপনি এখানে হাজারটা কয়েন লক করলে প্রত্যেকদিন আপনি এখানে অর্ধেক হাফ পাই কয়েন করে এখানে আপনি রিওয়ার্ড এখানে পাবেন, মানে তাহলে হলো এখানে আপনার এক মাসে পনেরোটা পাই কয়েন আপনি পাবেন। কিন্তু দেখা গেলো আপনি এখানে কোনো পাই কয়েনই এখানে পাচ্ছেন না, এরকমটাও রিপোর্ট আপনার বের হয়ে এসেছে, ঠিক আছে। এখানে দেখুন অনেক ইউজার এখানে আপনার কম আপনার এখানে বলেছে, ঠিক আছে, এরকম করে কমপ্লেন এখানে করেছে যে আপনার তারা এখানে পাই কয়েনকে এখানে আপনার লক করে রেখেছিল, কিন্তু তার রিওয়ার্ড তারা এখানে পাচ্ছে না, স্টেক করার পরেও রিওয়ার্ড রিওয়ার্ড পাচ্ছে না, লক আপ করার পরেও রিওয়ার্ড তারা এখানে পাচ্ছে না, কোনো এক্সট্রা এয়ারড্রপ এখানে পাচ্ছে না। তো এটা হচ্ছে আবার দেখুন তাদের পাই কয়েনের টিম তারা যদি এখানে এটা না করে তাহলে এখানে কেমন করে হবে। দেখুন মনে করুন আপনি এখানে একটা আশা নিয়ে আপনার কাছে হাজারটা পাই কয়েন আছে, আপনি সেটাকে এখানে লক করলেন কিংবা এখানে আপনি স্টেক করে রেখে দিলেন পাই অ্যাপের মধ্যে। তো আপনি তো একটা যে কোনো আশার জন্য এখানে স্টেক করেছেন যে আপনি আপনার কাছে হাজারটা টোকন আছে, সেটাকে স্টেক করলেন, আপনি দশটা বিশটা কয়েন এখানে ফ্রিতে এখানে পেয়ে যাবেন। কিন্তু আপনি যদি সেটা না পান তাহলে সেই যে আপনার কমিউনিটি আছে, সেই যে আপনার নেট টিম আছে, তাদের প্রতি আপনার বিশ্বাসযোগ্যতা কিন্তু এখানে ধীরে ধীরে এখানে কমে যাবে। আর এটাই কিন্তু এখানে হচ্ছে, যার ফলে অনেকেই এখানে আপনার পাই কয়েনকে এখানে স্ক্যাম প্রজেক্ট বলা এখানে শুরু করে দিয়েছে, ঠিক আছে। তো দেখা যাক নেক্সট এখানে কী হয়। তাদের টিম যেরকম এখানে আপনার মানে অকর্মার ঢেকি একটা টিম, ঠিক আছে, কোনো ধরনের নতুন আপডেট এখানে বের এখানে নিয়েই আসছে না। কিন্তু উল্টো দিকে যদি আমরা ইন্টারলিঙ্ক ল্যাবের কথা বলি, ইন্টারলিঙ্ক ল্যাব প্রত্যেক দিন এখানে কিছু না কিছু নতুন নতুন কোম্পানির সাথে পার্টনারশিপ করছে, কিছু না কিছু এখানে ইনভেস্টমেন্ট ইন্টারলিঙ্কের মধ্যে এখানে আসছে। তারপরে এখন দেখুন এই কয়েনটা এখনও পর্যন্ত এখানে আপনার ইন্টারলিঙ্ক আপনার লিস্ট হয়নি, তার আগেই তারা এখানে আপনার ফ্রিতে ডলার দেওয়া শুরু করে দিয়েছে। ডলারটা কীভাবে আপনাকে দেবে, এই আমি গতকালকের ভিডিওতে আপনাদেরকে বললাম যে কী কী যেন পার্টিসিপেট এখানে করতে লাগে, করলে এখানে আপনি মোটামুটি পঞ্চাশ ডলারের পঞ্চাশ ডলার আপনি ইউএসডিটি এখানে পেয়ে যাবেন। মোটামুটি কয়জনকে যেন দিবে, বিশ জনকে না চল্লিশ জনকে, তার সাথে পাঁচশোটা আইটিএলজি টোকন করে এখানে ফ্রিতে এখানে দিয়ে দেবে। তো এরকম নতুন নতুন আপডেট এখানে ইন্টারলিঙ্ক ল্যাবের মধ্যে আসছে, ঠিক আছে, যেটা আমরা পাই কয়েনের মধ্যে এখানে দেখতে পাচ্ছি না।
এবার এখানে দেখুন অনেকেই এখানে কি বলছেন যে ইন্টারলিঙ্ক ল্যাবের মধ্যে আপনাদের কিছু এখানে সমস্যা হচ্ছে। যেমন হচ্ছে যেমন হচ্ছে অনেকেই এখানে বলছে যে তারা নাকি জয়েন করার পরে এখানে আপনার কোনো কয়েন এখানে আইটিএলজি টোকন এখানে পাচ্ছে না। যেমন দেখুন ছোট্ট করে আমি এখানে বলে দিই, যেমন আপনি আপনার ইন্টারলিঙ্ক অ্যাপটাকে এখানে ওপেন করে নিলেন, ওপেন করে নেওয়ার পরে আপনি এখানে আপনার প্রোফাইলের অপশনটাতে চলে যাবেন। আমি এখানে রেকর্ড রেকর্ডিংটা এখানে অন করে নিই, আমি একটুখানি এখানে রেকর্ডিংটা এখানে অন করে নিই। তারপরে আমি আপনাদেরকে এখানে লাইভ এখানে দেখাচ্ছি যে কী করলে আপনার এই যে রেফারের যে আর্নিংটা আছে এটা আপনার ইনক্রিজ হবে, প্লাস আপনি এখানে কীভাবে এটাকে রিডিম এখানে করতে পারবেন। সবার আগে ইন্টারলিঙ্ক অ্যাপটাকে ওপেন করে করে নিন। করে নেওয়ার পরে এখানে উপরের দিকে দেখুন ডান দিকে প্রোফাইলের অপশনটা আছে, ঠিক আছে, প্রোফাইলের চিহ্নটা আছে, এর উপরে ক্লিক করে দিন। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখুন দুটো অপশন নিচের দিকে আছে, I am human আর একটা হচ্ছে রেফারেল। এবার এখানে দেখুন সবার আগে আপনি কী করবেন, আপনি রেফারেল এই অপশনের মধ্যে চলে আসবেন। রেফারেলের মধ্যে ক্লিক করে দেওয়ার পরে নিচের দিকে আসবেন, এই যে নিচের দিকে দেখুন লেখা আছে invitation code nine six four one zero three zero, আমার রেফারেল কোড এখানে দেখাচ্ছে, এটা কিন্তু আমার, ঠিক আছে। আপনি যখন নতুন ওপেন করবেন তখন কিন্তু আপনাকে এরকম দেখাবে না, আপনি আপনার রেফার কোড রেফার লিঙ্ক এখানে ব্যবহার করতে পারবেন না। এটাকে অ্যাক্টিভ করার জন্য আপনাকে কী করতে লাগবে, এই যে পাশেই দেখুন উপরের দিকে কী লেখা আছে হিউম্যান হ্যাশ, হিউম্যান হ্যাশের উপরে আপনি ক্লিক করে দিন। ক্লিক করে দেওয়ার পরে নিচের দিকে এখানে দেখুন একটা বক্স আছে, বক্সের মধ্যে আমি একটা কোড এখানে বসিয়েছি। ঠিক আপনি যখন এখানে ওপেন করবেন, যদি আপনি কোড না বসিয়ে থাকেন তাহলে এখানে ওপেন করার পরে এর উপরে ক্লিক করার পরে আপনার কিওয়ার্ড এখানে ওপেন হয়ে যাবে। তারপরে এখানে আপনি টাইপ করবেন nine six four one zero three zero, ঠিক আছে। আমার রেফার কোড যদি আপনি এখানে দেন তাহলে এখানে আপনি পাঁচশোটা আইটিএলজি টোকন সম্পূর্ণ ফ্রিতে এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। তো আমার রেফার কোড ডেসক্রিপশন বক্সের মধ্যে প্রথম কমেন্টেও দেওয়া আছে, আমি এখানে বলেও দিলাম nine six four one zero three zero, এটা আপনি এখানে দিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে এখানে আপনার এটা অ্যাক্টিভ হয়ে যাবে, এখানে গ্রিন এখানে হয়ে যাবে, ঠিক আছে। তারপরেও যদি আপনি পাঁচশোটা আইটিএলজি টোকন এখানে না পান তাহলে এখানে এই যে রেফারেল এখানে আবার এখানে আসবেন, এখানে এটা বাদ দিন, এখানে আপনি ব্যাকের মধ্যে আসুন। আসার পরে এই যে I am human এর উপরে ক্লিক করবেন। আমার এখানে ক্লিক করলে কিছু দেখাবে না, কারণ হচ্ছে অলরেডি আমার ফেস আমি ভেরিফাই এখানে করে ফেলেছি। I am হিউম্যানের উপরে ক্লিক করলে আপনার ফেসটা এখানে ভেরিফাই হয়ে যাবে। এবার যখনই আপনার ফেসটা ভেরিফাই হয়ে যাবে তখনই এখানে আপনি পাঁচশোটা আইটিএলজি টোকন এখানে ফ্রিতে পেয়ে যাবেন, ঠিক আছে। এবার তারপরে আপনি চাইলে এই যে রেফারেলের অপশনে এখানে যাবেন, আপনি চাইলে রেফারেলের এখানে গিয়ে আপনার বন্ধুদের সাথেও এখানে আপনি তাদেরকে ইনভাইট এখানে করতে পারেন, কিংবা আপনার কোড এখানে শেয়ার করতে পারেন, আপনার লিঙ্ক শেয়ার করতে পারেন। তো এরকম করে আপনি ওখানে কিছুটা প্রফিট এখানে করতে পারেন, আপনার বন্ধুদেরও কিছুটা এখানে প্রফিট এখানে হবে, ঠিক আছে। আর অবশ্যই আমার রেফার কোড ইউজ করবেন, তাহলে এখানে আপনি পাঁচশোটা আইটিএলজি টোকন এখানে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। আর এখানে দেখুন এটার সম্পর্কে যে কোনো আপডেট যদি এখানে আসে অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে আমি জানিয়ে দেবো। সেখানে আমি পাইকয়েনের নিউজ আপডেট, ইন্টারলিঙ্ক ল্যাবের নিউজ আপডেট আর মাঝে মধ্যে ক্রিপ্টোকারেন্সি মার্কেটের ফ্রি সিগন্যালও প্রোভাইড করে থাকি। তো অবশ্যই আমাদের সেই টেলিগ্রাম গ্রুপে গিয়ে জয়েন করে নেবেন। আর এই ইউটিউব চ্যানেলের মধ্যে আমি এখানে pi network related, interlink ল্যাবের রিলেটেড আর এরকমই আপনার নতুন নতুন যে প্রজেক্টগুলো আছে যেগুলো ভালো প্রজেক্ট সেগুলো সম্পর্কে আমি এখানে ভিডিও এখানে দিয়ে থাকি। তো অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে রাখবেন প্রত্যেকটা ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য।
আর এখানে দেখুন পাই কয়েন, সরি পাই কয়েন নয়, interlink ল্যাবের মধ্যে যদি আপনি কাজ শুরু না করেন এখনও, অবশ্যই এর মধ্যে শুরু করে দেবেন। দেখুন দুই তিন দিন আগে আমি এখানে দেখলাম তেইশ মিলিয়ন এখানে ইউজার ছিল, আবার দেখুন এখানে ছয় লক্ষ ইউজার শুধুমাত্র এক দুই দিনের মধ্যে এখানে হয়ে গেছে। তো যত বেশি পরিমাণে এখানে ইউজার এর মধ্যে আসবে তত কিন্তু এখানে মাইনিং রেটটাকে এখানে কমিয়ে দেবে। আর এখানে কিছু করতেও লাগে না, শুধু তিন চার ঘন্টা পর পর একবার করে ক্লেম করবেন, ব্যাস এখানে হয়ে গেল, একবার করে মাইন করবেন হয়ে গেল। আর আপনাকে সেরকম সময় এখানে দিতে লাগবে না। এই বছরের লাস্ট কোয়ার্টারের মধ্যেই এটা আপনার লিস্ট হওয়ার সম্ভাবনা আছে। আর যেহেতু এর উপরে আপনার গুগলের মতো কোম্পানি এখানে ইনভেস্টমেন্ট করেছে, তাহলে ভাবতেই পারছেন যে মানে কত কত একটা মানে ভালো প্রজেক্ট, ঠিক আছে। আলতু আলতু প্রজেক্টের মধ্যে আর গুগল তো এখানে ইনভেস্ট এখানে করবে না। গুগল, চেনলিঙ্ক, ঠিক আছে, তারপর হচ্ছে ক্যানন, তোশিবার মতো কোম্পানির সাথে এর পার্টনারশিপ এখানে আছে। সো গাইস আজকের ভিডিও এ পর্যন্তই। আর নেক্সট ভিডিওর জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে রাখুন প্রত্যেকটা ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you so much guys.